আজকে দেখেন রিয়েলমি টুয়েলভ প্লাস আশি ওয়াটের চার্জার সহ বক্স সহ অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ পেয়ে যাবেন আজকে অফারে পেয়ে যাবেন অনলি তেইশ হাজার টাকা দেবো, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা ভিভো ভি থার্টি নাইন মাস্টার বক্স charger সহ অনলি উনিশ হাজার।
এটা শুধু আমি স্টুডেন্ট প্রিয় বারো হাজার টাকা।
আর দেখেন কাস্টমার হাতে ডিভাইস, ঠিক আছে, কাস্টমারের ছোট্ট বাবুটার পিক দেওয়া আছে এখানে।
ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ ফুল বক্স সহকারে আজকে প্রাইস দেবো অনলি তেইশ হাজার টাকা ভাইয়া, হাজার টাকা ভাইয়া
আচ্ছা, একুশ হাজার টাকায় বক্স চার্জার সহ ভাই,
বক্স চার্জার সহ। একশো আঠাশ জিবি এটা থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার করে, অনলি তেরো।
অনলি তেরো হাজার, তেরো।
অপো রেনো ইলেভেন প্রো বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ offer price.
আচ্ছা আচ্ছা
Oppo Reno ten Pro বারো দুশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা আচ্ছা আর তিরিশ হাজারে নোট টোয়েন্টি আলট্রা।
জি ভাইয়া
আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা অনলি কিন্তু তিরিশ হাজার টাকায়।
কত দেবো ভাই?
কত আজকে?
অনলি সতেরো হাজার টাকা দেবো জি ভাইয়া টাকা।
অনলি সতেরো হাজার, অনলি তিরিশ হাজার।
আর leather finishing শুধু স্টুডেন্ট ভাইয়ের জন্য অফার রাখছি, ঠিক আছে?
leather finish box charger সহ অনলি তিরিশ, এগারো হাজার বক্স চার্জার সহ।
বক্স স্টোরেজ দেন দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
আজকে অফার প্রাইস পেয়ে যাবেন নোমান ভাই, কত জানেন নোমান ভাই?
বক্স আজকে কিন্তু অনলি বাউন্ন হাজার টাকা, তাই না?
জি জি
আচ্ছা, ষোলো আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B, সব ফোন ফোকাস। আর ফোন ফোকাস মানে কিন্তু সব বক্স চার্জার সহ ডিভাইস। যারা ভাবছেন যে ইউজ ফোন কিনবেন, বক্স চার্জার সহ থাকতে হবে, তারা কিন্তু আজকে ফোন ফোকাসে চলে আসতে পারেন Jamuna Future Park level four block বিতে। এই শপটিতে আসলে সব ফ্রেশ কন্ডিশন ডিভাইস পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন ইউজ ফোন কিন্তু একদম তিন দিন চার দিন মনে হয় ইউজ, এরকম কন্ডিশন। আর বক্স চার্জার তো আছেই, আর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা নোমান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতন আজকে তো হিউজ পরিমাণে বক্স ডিভাইস আছে।
সবসময় ফোন পাকার চেষ্টা করে বক্স আনার জন্য, এমন না যে বক্স ছাড়াও নিতে পারবেন না।
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টিটা বইলা দিয়েন আজকে।
আজকে ফার্স্টে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি বলতে সাত দিন থাকবে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে চৌষট্টি জেলায় নেবেন, তারা কিন্তু অবশ্যই চৌষট্টি জেলায় নিতে পারবেন। যারা দুই হাজার চল্লিশ টাকা পাঠাবেন, ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর একটা কথা বলি, কুরিয়ারে কিন্তু প্রত্যেকটা ফোনে আমাদের কিন্তু খুলে দেখার অপশন আছে। আপনি কিন্তু দুই হাজার টাকা পাঠাইলে ওখানে কিন্তু খুলে আমরা যেরকম কন্ডিশন দেখাবো এরকম যদি না পারে আপনার টাকা আপনি নিয়ে যেতে পারবেন। আমাদের হয়েছে আপনার কাস্টমার, আমরা চেষ্টা করি ফোন ফোকাস অলওয়েজ চেষ্টা করে একটা ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। আর অবশ্যই দেখা যায় আমরা মূল টার্গেট হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য, কারণ অনেক সময় আছে যে স্টুডেন্ট ভাইরা বাজেট ওরকম ই করে কিনতে পারে না, সবসময় সব বাজেট থাকে না সবার কাছে। তো ফোন ফোকাস অলওয়েজ চেষ্টা করে ভালো একটা ডিভাইস ভালো প্রাইসে দেওয়ার জন্য এবং কি বক্স সহ দেওয়ার জন্য। আর যারা চাচ্ছেন যে কমের মধ্যে নেবেন, বক্স ছাড়া নেবেন, তারাও কিন্তু তারাও কিন্তু আমাদের ফোন ফোকাস থেকে নিতে পারবেন। আর একটা কথা বলে দেই, যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখানে যোগাযোগ করতে পারবেন, অবশ্যই পাইকারিতে ফোন নিতে পারবেন, এটা কোনো টেনশন নাই। আর ইনশাল্লাহ আজকে কিন্তু প্রত্যেকটা ফোন রিজনেবল প্রাইসে থাকবো। আবার বলতেছি স্টুডেন্ট ভাইদের জন্য বিশেষ অফারে থাকবো আমাদের ফোন ফোকাসের পক্ষ থেকে।
ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করেন।
যেমন আজকে বিসমিল্লাহ বলে শুরু করবো গেমিং এর একটা ফোন ভাই, গেমিং একবার পারফরমেন্স একশোতে একশো, রিয়েলমি জিটি মাস্টার।
আচ্ছা
যারা চাচ্ছেন যে গেমিং করবেন উড়াকে দুরা, তারা এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা,
রিয়েলমি জিটি মাস্টার ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহকারে। নুমান ভাই আজকে ফুল বক্স সহকারে আজকে অফার প্রাইস কত পাবে জানেন নুমান ভাই?
কত আজকে ভাই?
অনলি উনিশ হাজার টাকা ভাই।
ভাই বিশ্বাস হইতেছে না ভাই, কেমনে কি ভাই?
ভাই দিয়ে দিচ্ছি। এটা শুধু স্টুডেন্ট আমি ভাই
বক্সটা আনেন, সাথে বক্সটা দেখাই দেন ভাই। বক্সটার দামই তো মনে করেন হিউজ পরিমাণ আছে।
ভাই এটা শুধু আমি
দেখেন আজকে কিন্তু Realme G T master box charger সহ অনলি উনিশ হাজার।
এটা শুধু আমি স্টুডেন্ট প্রিয় ভাই ও বোনের জন্য রাখছি, কারণ তাদের বাজেট, তাদের অনেক কষ্ট করে টাকাটা জমায়। আমি স্টুডেন্ট ছিলাম, আমি বুঝি আপনাদের কষ্টটা ভাই।
আজকের ভিডিওর হট অফার, মানে আজকে কিন্তু প্রথম স্টার্টিংই অফার দিয়ে শুরু হইলো ইনশাআল্লাহ।
অফার দিয়ে শুরু করছি, ঠিক আছে।
ভিডিওটা কন্টিনিউ দেখেন, নাটাই না। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আর একটা ডিভাইস। এখন যেগুলো আছে সব গেমিং এর মধ্যে, সব অফার আর সব গেমিং।
সব অফার থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে Realme G T Neo three T.
Realme G T Neo three T ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, ফুল বক্স সহকারে আজকে প্রাইস দেবো অনলি তেইশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার ভাই, এটা অনলি ডিভাইস তেইশ হাজার টাকা সেল হয়।
তেইশ হাজার টাকা শুধু স্টুডেন্ট, তেইশ হাজার টাকা সেল হয়। শুধু আমি স্টুডেন্ট ভাইদের জন্য এই অফারটা দিছি।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ আজকে অনলি তেইশ হাজার টাকা। আর এটার বক্সটা কিন্তু আরো দুর্দান্ত লেভেলের বক্স।
এই যে ফাইভ জি ভেরিয়েন্ট ভাই, আবার একটা ডিভাইস দেখাবো রেডমি নোট টেন প্রো, ছয় জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, ডুয়েল স্পিকার সহকারে সহকারে যেমন এটা আজকে আমাদের একশো বিশ হার্জ ডিসপ্লে, এআই ক্যামেরা, আর এটা কিন্তু স্ন্যাপড্রাগন আছে আপনার কত, এটা তো দেখতে হবে, খেয়াল নেই আমার, সাতশো বত্রিশ আছে মেবি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা রেডমি নোট টেন প্রো। আচ্ছা রে, ডুয়েল স্পিকার সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো করে দেবো, পনেরো হাজার পাঁচশো করে দেবো, তাও বক্স চার্জার সহকারে।
আচ্ছা অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, বক্স চার্জার সহ অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, এক কথা ভ্যালু ফর মানি, তাই না?
জি জি, এক কথা ভ্যালু ফর মানি ভাই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
মানে এটা আসলে আমি আজকে অনেক কষ্ট পাইছি, অনেক স্টুডেন্ট আমার বলে মাঝে মাঝে ফোন দিয়ে ভাই আমাদের তো এরকম বাজেট থাকে না, একটু ভালো একটু কমের মধ্যে আমাদের আনার জন্য একটু দিয়ে দেন, তাহলে আমরা একটু চালাইতে পারবো ফোন। এই কারণে তাদের জন্য এই ফোনগুলো আনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন রেডমি আছে, নোট ইলেভেন প্রো আছে, Redmi Note eleven Pro ছয় জিবি র্যামে একশো আঠাশ জিবি স্টোরেজ, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, মানে গেমিং এর মধ্যে উড়াদুড়া করতে পারবেন।
Note eleven pro. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আঠারো হাজার করে দেবো, অনলি আঠারো হাজার টাকা।
ওরা তো অনলি আঠারো হাজার, অনলি আঠারো হাজার টাকা না?
জি জি, বেস্ট বেস্ট প্রাইসে ভাই।
বেস্ট ফোন, বেস্ট প্রাইসে ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi Note eleven Pro Plus আছে ফাইভ জি ভেরিয়েন্ট, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, ফাইভ জি ভেরিয়েন্ট, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এআই ক্যামেরা সহ আছে, পাঞ্চহোল পাঞ্চহোল ক্যামেরা।
রেডমি নোট ইলেভেন। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে ফোন ফোকাসের পক্ষ থেকে স্টুডেন্ট ভাইয়ের জন্য অনলি বিশ না, আজকে অনলি উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ কিন্তু।
জি জি ভাই, জি বক্স সহ।
আচ্ছা, বেস্ট একটা ডিভাইস। এগুলো হলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কোনো ধরনের ইস্যু টিস্যু নাই এইসব ফোনে।
জি আটটা নিয়েছে M I eleven I five G variant, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ডুয়েল স্পিকার ক্যামেরা সহ, ডুয়েল স্পিকার ক্যামেরা সহ।
আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাশ। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার পাঁচশো করে দেবো, উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
তাও ভাই সম্ভব অসম্ভবটা সম্ভব করতেছে, তাও আবার বক্স সহ।
তাও আবার বক্স চার্জার সহ। আচ্ছা, বক্স চার্জার সহ। এরপরে হ্যাঁ
ভাই আর কি দেখাবো, এই যে অনেক ভাইরা বলছেন যে পোকো এক্স থ্রি এটা ফোন দেখান আমাকে, পোকো এক্স থ্রি, তাদের জন্য নিয়েছে কিন্তু পোকো এক্স থ্রি।
পোকো। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের।
পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ।
জি জি ভাই, এটা আজকে আমাদের অফারের প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা ভাই, ভ্যালু ফর মানি, এক কথা
আচ্ছা, পোকো এক্স থ্রি অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, পোকো এক্স থ্রি অনলি তেরো হাজার টাকা, এক মাত্র ভ্যালু ফর মানে।
এক কথা ভ্যালু ফর মানি নুমান ভাই, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আচ্ছা MI eleven X.
পরে Mi eleven X, Mi eleven X আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, সাইড মাউন্ট ফিঙ্গার, ক্যামেরা এক কথায় আগুন ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একুশ হাজার টাকা ভাই,
ক্যামেরা কত আছে? অনলি একুশ হাজার টাকায় বক্স চার্জার সহ ভাই, মানে অফারের উপরে অফার।
বক্স চার্জার সহ, অনলি অফারের উপর অফার।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখাই
আচ্ছা, এরপরে
রেডমি নোট নাইন প্রো আছে, Redmi Note nine Pro আছে আমাদের কাছে তিনটে ভেরিয়েশন আছে, একটা হচ্ছে চার চৌষট্টি, ছয় একশো আঠাশ, চার একশো আঠাশ।
আচ্ছা, Redmi Note nine Pro. আচ্ছা আচ্ছা, ছয়, আচ্ছা আচ্ছা,
আজকে ছয় একশো আঠাশের প্রাইস বলবো অনলি তেরো হাজার টাকা, চার একশো আঠাশ থাকবে বারো হাজার টাকা, চার চৌষট্টি থাকবে অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
অনলি তেরো হাজার, বারো হাজার, অনলি এগারো হাজার টাকা।
যেমন আমাদের কাছে নোট নাইন প্রো আছে, ছয় জিবি র্যামের চৌষট্টি জিবি স্টোরেজ, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, এটাও গেমিং ফোন।
আচ্ছা, এগারো হাজার, নোট নাইন প্রো। আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, এরপরে
ক্যামেরা ভাই এই যে
আচ্ছা Xiaomi ten i, Xiaomi ten i আট একশো আঠাশ কত থাকবে আজকে?
Xiaomi ten I থাকবো ফাইভ জিবি র্যাম, ছয় একশো আঠাশ জিবি, এগুলোর অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা থাকবে বক্স চার্জার সহকারে।
কত আজকে? অনলি আঠারো হাজারে বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
আবার কিন্তু বক্স ছাড়াও কিন্তু আছে, বক্স ছাড়াও কিন্তু আছে, ঠিক আছে।
আচ্ছা
রেডমি নোট টেন টি আছে, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা, রেডমি নোট টেন ছয় একশো আঠাশ কত দেবেন আজকে?
আজকে অফার কত দেবো বলেন নোমান ভাই? পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা,
অনলি পনেরো হাজার। আচ্ছা, রেডমি নোট টেন টি ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
পনেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম জান।
আচ্ছা,
Oh my god, Redmi Note ten S ভাই, ছয় চৌষট্টি জিবি ভাই,
রেডমি নোট টেন এস। আচ্ছা, রেডমি নোট টেন এস ছয় চৌষট্টি কত থাকবে আজকে?
অনলি তেরো হাজার টাকা থাকবে ভাই, অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার। আচ্ছা, নোট টেন ছয় চৌষট্টি অনলি তেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ নোট টেন।
Note ten,
আচ্ছা, Redmi Note ten box charger কত থাকবে আজকে?
নোট টেন ছয় একশো আঠাশ জিবি, এটা থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার করে, অনলি
অনলি তেরো হাজার, তেরো হাজার মেলা। আচ্ছা, ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি তেরো হাজার।
অনলি তেরো হাজার। স্টপ।
আচ্ছা, এরপরে হ্যাঁ Redmi Note eight Pro
Note eight Pro আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাই, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দুইটা কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি কত টাকা জানেন ভাইয়া?
কত টাকা?
হ্যাঁ, অনলি বারো হাজার আর তেরো হাজার টাকা ভাইয়া।
কত টাকা? বারো হাজার টাকা। নোট এইট প্রো ভাই, গেমিং ডিভাইস কিন্তু, গেমিং ডিভাইস কিন্তু।
নোট এইট প্রো বারো হাজার আর তেরো হাজার টাকা ভাইয়া। জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে
আরেকটা ডিভাইস দেখাবো আমি, Redmi Note eleven S.
Note eleven S ভাই।
Product এটা বলি, এটা কিন্তু জাস্ট ইনঅ্যাক্টিভ, ইউজ করা হয় না, আমি দেখাই দিতেছি সবকিছু।
এই যে ভাই, এটা কিন্তু এনে সবকিছু নতুন আছে, কাভার টাভার সবই আছে, জাস্ট এটা এয়ারপোর্টে খুলে ফোনটা দেখছে, আবার বলতে আছি এটা একবারে নতুন।
আচ্ছা
যারা চাচ্ছেন যে নতুন ফোন নেবেন তারা এটা নিতে পারেন। এটা আজকে আমাদের অফার থাকবে অনলি পনেরো হাজার টাকা করে দেবো।
আচ্ছা আচ্ছা, কত থাকবে? অনলি পনেরো হাজার।
জি জি নোমান ভাই, একদম পনেরো, অনলি পনেরো হাজার।
আচ্ছা, নোট ইলেভেন অনলি কিন্তু পনেরো হাজার। যারা আর কি নতুন কিনবেন ভাবছেন, যদিও নতুন এরা পাবেন না এখন মার্কেট আউট, যারা নতুন কিনবেন ভাবছেন বা নতুন কিনতে চাইছিলেন এই ফোনটা দেখতে পারেন, একদম নতুনের মতনই আছে।
জি জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো Mi eleven lite NE,
এ ভাই ভাই হালকা একটা ডিভাইস ভাই, থাকবে কত আজকে?
Mi eleven lite NE five G আছে, এনই আছে, এগুলো আজকে যেমন এটা হচ্ছে NE, just Mi eleven lite NE, এটা আবার প্রাইস থাকবে আমাদের কাছে সতেরো হাজার টাকা।
আচ্ছা any
আর এনই ফাইভ জি আছে আট একশো আঠাশ জিবি থাকবে অনলি উনিশ হাজার টাকা, আর ছয় একশো আঠাশ জিবি থাকবে অনলি আঠারো হাজার টাকা।
সতেরো হাজার টাকা অনলি, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো উনিশ সতেরো তিনটা তিন প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, আঠারো উনিশ সতেরো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, এখন দেখাবো রিয়েলমির মধ্যে আছে Realme seven pro, Realme seven pro এই যে ভাইয়া রিয়েলমি সেভেন প্রো আছে ছয় জিবি ভ্যারিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, কোনো টেনশন নাই।
Realme seven pro. আচ্ছা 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 আচ্ছা
ছয় একশো আঠাশ জিবি যেখানে আছে আমি নয়ন ভাই কোনো টেনশন নেই ইনশাল্লাহ। আপনি চেষ্টা করুন ভালো একটা প্রাইস দেওয়ার জন্য, খালি টেনশন করে আমার আলায়।
আচ্ছা, কত থাকবে আজকে? কত থাকবে আজকে? কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
আর রিয়েলমি সেভেন থাকবো ছয় চৌষট্টি জিবি অনলি বারো হাজার টাকা, বারো হাজার তেরো হাজার পাঁচশো, বক্স চার্জার সব সহ আছে।
বারো হাজার। বক্স চার্জার সহ, প্রত্যেকটা ডিভাইস কিন্তু বক্স চার্জার সহ।
যেমন আরেকটা ডিভাইস দেখাবো, দুর্দান্ত ক্যামেরা, আগুনে আগুন ক্যামেরা, এক কথা আগুন বলা যায় এগুলা।
রিয়েলমি টুয়েলভ প্লাস,
হালা তুমি কোনো টেনশন করে না, আমি আছি। এই যে
আপনার শালা দিয়ে পিছনে ভাই কান দে, দাম কমাইতেন না এই জন্য।
দাম দাম কমাই দিতে আছে, এই কারণে কানতে আছে, শোকে কানতে আছে ভাই কি করতে আছি, ঠিক আছে।
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্লাস কত আজকে?
রিয়েলমি টুয়েলভ প্লাস আট একশো আড়াই জিবি আজকে প্রাইস থাকবে অফারে অনলি চব্বিশ হাজার পাঁচশো করে, চব্বিশ হাজার পাঁচশো করে
চব্বিশ হাজার পাঁচশো ভাই। ভাই বক্সটা হাতে না নিলে হবে পাপ।
ভাই।
দেখেন আজকে আজকে Realme twelve plus box charger সহ অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই যে এই যে আশি ওয়াটের চার্জার,
এই দামে এখন পর্যন্ত কেউ দেয় না ভাই। আশি ওয়াটের চার্জারটা হাতে লন, হাতে লন। আজকে দেখেন রিয়েলমি টুয়েলভ প্লাস আশি ওয়াটের চার্জার সহ বক্স সহ অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখ চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মানে আজকে কিন্তু অফারের উপরে অফার, এইটার চেয়ে ভালো অফার মনে হয় কেউ দিতে পারে না বাংলার কেউ।
এই কারণে আমার শালাই কানতে ভাই কি করতেছে ভাই, ব্যবসা বাণিজ্য খারাপ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে স্টুডেন্ট ভাইরা বলছে যে ভাই আমরা ফোন কিনতে হয় না, আমাকে লোকে ভালো প্রাইস কেন, এই জন্য তাদের জন্য বল লাভ না করলাম ইনশাল্লাহ ভাই একটা ভালো প্রাইস দিতে পারলে অবশ্যই আরো পরবর্তীতে নেবো।
ধামাকা অফার, ধামাকা অফার। আচ্ছা, ভিভো, ভিভো কাস্টমার।
যেমন ভিভো আছে ওয়াই থার্টি সিক্স আছে আট জিবি ভ্যারিয়েন্টের একশো আঠাশ জিবি সাইড মাউন্ট ফিঙ্গার।
আচ্ছা, হবে কত আজকে?
আজকে অফার থাকবে আমাদের কাছে কত নোমান ভাই জানেন?
কত আজকে?
অনলি পনেরো হাজার টাকা থাকবে ভাই, পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার। আর দেখেন কাস্টমার হাতে ডিভাইস, ঠিক আছে, কাস্টমারের ছোট্ট বাবুটার পিক দেওয়া আছে এখানে, তাই না?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
যেমন আছে ভিভো ভি টোয়েন্টি নাইনই আছে, Vivo V twenty নাইনই আছে আট জিবি ভ্যারিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজের অফার প্রাইস থাকবে আমাদের কাছে নোমান ভাই আজকে থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা,
আচ্ছা, Vivo V twenty nine কত আছে? ছাব্বিশ হাজার। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে একশো তো একশো offer থাকবে দুইশো।
একশো তো একশো। সবাই ইউটিউব ঠিক আছে। Vivo V twenty seven pro,
আচ্ছা, Vivo V twenty seven pro কত আজকে?
Vivo V twenty seven pro থাকবো আজকে আমাদের কাছে অনলি একত্রিশ হাজার টাকা ভাই, একত্রিশ হাজার টাকা, একত্রিশ না তিরিশ পাঁচশো করে দেবো Vivo V twenty seven pro
কত? একত্রিশ হাজার। আচ্ছা, অনলি একত্রিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো। এরপরে
ভাই।
রেডমি আছে, সরি ভিভো আছে T one T one five T one five G, চার জিবি র্যামে একশো আঠাশ জিবি, আর এটা হচ্ছে ছয় জিবি র্যামে, দুইটি আমাদের কাছে আছে বক্স সহ।
Vivo T one, Vivo T one. আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আমাদের ছয় জিবি একশো আঠাশ, ছয় একশো আঠাশ জিবি কত থাকবে জানেন নুমান ভাই?
কত আজকে?
অনলি চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো,
আর চার একশো আঠাশ জিবি থাকবে অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, তেরো আট।
তেরো আর চোদ্দ পেয়ে যাবেন অ্যাভেলেবেল, কামরূপ কামাখ্যা থেকে নিয়ে আসবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
মানে প্রাইস কি বলেন স্টুডেন্ট ভাইরা, আজকে স্টুডেন্ট ভাইরা যদি না দিতে পারি।
Oppo Reno eleven Pro।
Oppo Reno eleven Pro বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অফার প্রাইস থাকবে অনলি সাঁইত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ হাজার টাকা।
জি জি ভাই।
Oppo Reno eleven Pro কিন্তু যথেষ্ট একটা ভালো ডিভাইস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আর এটা কিন্তু একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে নুমান ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
যেমন একটা ফোন দেখাবো Vivo V twenty three,
আচ্ছা Vivo V twenty three.
Vivo V twenty three আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি storage, Vivo V twenty three আর একশো জিবি থাকবে আজকে কত জানেন নুমান ভাই?
আচ্ছা তো ভিভো ভি টোয়েন্টি থাকবে কত আজকে?
অনলি বাইশ হাজার টাকা থাকবে, বক্স চার্জার সব এভরিথিং সব সহকারে।
কত আজকে? বাইশ হাজার বক্স চার্জার সহ। আচ্ছা, best price, best price.
ভাই রেনো ইলেভেন ভাই কি প্রাইস দিয়ে মাঝে মাঝে কই নুমান ভাই অনেক ভুলে যাইতেছে, প্রাইস কিন্তু একবারে কমাই দিতেছি ভাই।
Reno eleven ভালো একটা অফার দিয়ে দেন। কত আজকে?
রেনো ইলেভেন আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার টাকা ভাই, অনলি একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার। আচ্ছা, একত্রিশ হাজার টাকা। এরপরে
নুমান ভাই Vivo B Vivo Y seventy five দেন, Vivo Y seventy five fresh condition আছে নুমান ভাই, দেন তো আট একশো জিবি কত দেওয়া আছে নুমান ভাই?
Y twenty five. আচ্ছা, কত দিন আজকে?
ষোলো হাজার টাকা দেবো, ষোলো না পনেরো দেবো মিয়া, কি কর নুমান ভাই?
ষোলো হাজার, পনেরো হাজার। আচ্ছা, ভিভো টোয়েন্টি থ্রি অনলি পনেরো হাজার টাকায় বক্স চার্জার সহ।
Seven Vivo V twenty seven Y seventy five পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Vivo Y seventy five. আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
জি।
এরপরে Oppo Reno ten Pro।
Oppo Reno ten Pro বারো দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস কত দেবো বলেন নুমান ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
হ্যাঁ অনলি তেত্রিশ হাজার টাকা।
কত?
জি জি দিয়ে দিলাম।
তেত্রিশ হাজার। আচ্ছা, অনলি তেত্রিশ হাজার টাকা ওপ্পো রেনো টেন প্রো। আচ্ছা, এরপরে ভিভো।
পরে দেখাবো ভিভো ওয়াই টোয়েন্টি টু আছে, চার চৌষট্টি আছে, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, ওয়াই টোয়েন্টি টু। আচ্ছা, কত কত আজকে?
আজকে দেখবো বারো হাজার তেরো হাজার টাকা।
বারো হাজার, তেরো হাজার।
আজকে যারা ভিডিও না দেখবেন তারা মিস করবেন ইনশাল্লাহ, বলে দিলাম জান।
আচ্ছা, এরপরে রেনো সেভেন।
রেনো সেভেন আছে, রেনো সেভেন আছে আট দুশো ছাপ্পান্ন G B, in display finger, AMOLED display.
আচ্ছা, রেনো সেভেন। আচ্ছা, আচ্ছা, কত আজকে?
আজকে অফার প্রাইস কত পাবেন জানেন নুমান ভাই বলেন?
কত কত?
হ্যাঁ অনলি বাইশ হাজার, একুশ পাঁচ, একুশ পাঁচ আর দিয়ে দিলাম।
বাইশ হাজার টাকায় গেমিং ডিভাইস বক্স দশ, একুশ পাঁচ, আরো পাঁচশো কম দিয়া দিলাম, অফার উপরে অফার।
কি কন কি ডরাই লাগলে আজকে কমে দিয়ে দেবো, তাও স্টুডেন্ট ভাইকে খুশি রাখবো।
আচ্ছা, এরপরে Y thirty five.
Loan Y thirty five আট একশো আঠাশ জিবি কত দেবো বলেন?
আচ্ছা আচ্ছা, কত কত আজকে? কত দিবেন?
কত দেবো বলেন?
একটা হট অফার দিয়ে দেন।
পনেরো হাজার টাকা, পনেরো না কত দেবো বলেন?
পনেরো হাজার। কত? আরো কমাই দেন, চোদ্দ পাঁচ।
পাঁচশো টাকা কম দিলাম, চোদ্দ পাঁচ দিয়ে দিলাম।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
আজকে কমাবো মানে পুরো আজকে ধামাকা অফার দিয়ে দেবো।
রেনো এইট আট একশো আঠাশ কত থাকবে আজকে?
রেনো এইট আট একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকা থাকবে ভাইয়া, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। বক্স চার্জার সহ রেনো এইট অনলি বাইশ হাজার, এটা অনলি ডিভাইসই বাইশ হাজার টাকা সেল হয়।
বক্স বাইশ হাজার টাকা। এই তো নোমান ভাই ধরতে পারছেন, আজকে একবারে অফার অফার দিয়ে দেবো স্টুডেন্ট ভাইয়ের জন্য।
আচ্ছা, এরপরে আচ্ছা ভিভো এস ওয়ান প্রো।
এস ওয়ান প্রো আট জিবি ভেরিয়েন্ট একশো আঠাশ G B storage, in display finger, AMOLED display.
আচ্ছা আচ্ছা, কত কত আজকে?
আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা ভাই।
অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে Oppo Reno six আট একশো আঠাশ
Oppo Reno six in display finger আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি ফাইভ জিবি র্যাম। আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার না, আজকে দেবো বিশ পাঁচ।
অনলি বিশ পাঁচ।
জি। অপো এফ উনিশ S প্রাইস দেবো অনলি চোদ্দ হাজার করে ভাই, অনলি চোদ্দ হাজার।
আচ্ছা, বিশ হাজার। Oppo এফ উনিশ এস অনলি কত? অনলি চোদ্দ হাজার।
এক কথা ভ্যালু ফর মানি ভাই।
আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা। এরপরে
পরে দেখাবো Oppo F twenty three, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ফুললি ফুল ফ্রেশ, কন্ডিশনটা দেখাবেন, কন্ডিশন প্রাইস দেবো।
Oppo F twenty three. আচ্ছা আচ্ছা, কন্ডিশন ফুল ফ্রেশ, অনলি একুশ হাজার।
এটা প্রাইস দেবো অনলি একুশ হাজার করে ভাই। আর এটা একটু আনফ্রেশ আছে, যারা লাগবে বক্স আছে সব আনফ্রেশ, এটাও এটা থাকবে অনলি উনিশ হাজার করে, উনিশ আর একুশ হাজার টাকা।
কত আজকে? অনলি উনিশ হাজার। আচ্ছা, অনলি উনিশ হাজার একুশ হাজার।
আর কি চান ভাই, আর কি দেবো বলেন, বুকটা ছিঁড়ে দেবো নাকি কোন ভাই?
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, এরপরে Oppo F twenty one Pro.
Oppo F twenty one Pro, আট জিবি ভ্যারিয়েন্ট, একশো আঠাশ G B storage, in display finger, AMOLED display.
আচ্ছা আচ্ছা,
আজকে অফার প্রাইস কত দেবো নোমান ভাই?
কত আজকে?
অনলি সতেরো হাজার টাকা দেবো।
অনলি সতেরো হাজার।
জি ভাই।
অনলি সতেরো হাজার। এরপরে
এফ সতেরো, অপো এফ সতেরো আজকে প্রাইস থাকবে চোদ্দ হাজার করে ভাই, দিয়ে দিলাম ভাই।
এফ সতেরো, এফ সতেরো কত আজকে? অনলি চোদ্দ হাজার। আচ্ছা, এফ সতেরো অনলি চোদ্দ হাজার, বক্স চার্জার সহ।
ভাই A seventy eight five G B variant, আট জিবি র্যামে একশো আঠাশ জিবি স্টোরেজ, কত দেবো জানেন নুমান ভাই?
A seven eight five G কত আজকে?
অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার।
জি। এম ফিফটি ওয়ান, আট একশো আঠাশ জিবি একটু আনফ্রেশ আছে, আমাদের যেটা আছে জেনুইন পাবেন।
আচ্ছা, এ ফিফটি ওয়ান।
আবারও বলতেছি, ফোন ফোকাস কোনো সময় আপনাদের সাথে বলবো না এটা এরকম, যেটা যেরকম আছে বলে দেবো এটা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই এখানে ব্যবসা করতে বসছি, লুকোচুরি করতে বসি না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত আজকে?
আজকে প্রাইস পাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো করে, চোদ্দ চোদ্দ হাজার ভাই।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে এফ পঞ্চান্ন, এম পঞ্চান্ন।
এফ পঞ্চান্ন পরে নিয়ে আসছি এম পঞ্চান্ন, অফার দেবো, অফারে অফার।
আচ্ছা, এফ পঞ্চান্ন কত?
আট একশো আঠাশ জিবি তিরিশ হাজার টাকা, আর leather finishing
অনলি তিরিশ হাজার। Leather finish, box charger সহ অনলি তিরিশ হাজার।
আট দুশো ছাপ্পান্ন জিবি এম পঞ্চান্ন লেদার ছাড়া অনলি তিরিশ পাঁচ দিয়ে দিলাম ভাই।
এম পঞ্চান্ন কত আজকে? তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন, তিরিশ হাজার পাঁচশো টাকা কিন্তু বক্স সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, বেস্ট একটা ডিভাইস কিন্তু। আচ্ছা আচ্ছা, এরপরে
হুম A fifty two আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ কত দেবো নোমান ভাই জানেন?
A fifty two. আচ্ছা আচ্ছা, কত কত দিবেন আজকে?
অনলি আঠারো হাজার টাকা দেবো ভাই।
অনলি আঠারো হাজার টাকা, বক্স চার্জার সহ।
জি ভাই। A fifty one only চোদ্দ হাজার টাকা,
A fifty one অনলি চোদ্দ হাজার।
আর ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ।
A thirty one বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
A thirty one অনলি বারো হাজার পাঁচশো।
এ বাইশ আট একশো আঠাশ জিবি চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা, এ বাইশ আট একশো আঠাশ অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকা করে ভাই, অনলি চোদ্দ হাজার বক্স চার্জার সব সহকারে ভাই।
চোদ্দ হাজার। আচ্ছা, চোদ্দ হাজারের বক্স চার্জার সহ।
এ তেরো দেখাবো, চার চৌষট্টি G B fully full fresh condition আছে এগুলো কিন্তু, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা ভাইয়া।
এ তেরো অনলি এগারো হাজার,
আজকে অফারে অফার, আজকে শুধু স্টুডেন্ট ভাইয়ের জন্য অফার রাখছি, ঠিক আছে?
এগারো হাজার বক্স চার্জার সহ।
বক্স চার্জার সব দাম। এবারও দেখাবো বক্স চার্জার সহ আছে চার জিবি র্যামের চৌষট্টি জিবি স্টোরেজের, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে দশ হাজার পাঁচশো টাকা অনলি ভাইয়া।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন বক্স সহ অনলি দশ হাজার, দশ হাজার পাঁচশো।
ছয় হাজার বক্স দশ হাজার পাঁচশো। জি চার্জার আছে যেগুলো এই যে সিলিম বক্সের মধ্যে নিয়ে এসেছে, শুধু সিলিম বক্স, শুধু বক্সটাই পাবেন সিলিম বক্স, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
চার্জারও আছে মনে হয় না? আচ্ছা আচ্ছা, এ তেত্রিশ। আচ্ছা আচ্ছা,
আপনার এ তেত্রিশ আছে ফাইভ জিবি র্যাম, ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage, side mount finger সহ।
হ্যাঁ,
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা ভাইয়া।
অনলি অনলি আঠারো হাজার।
আর ইন ডিসপ্লে, এটা হচ্ছে in display finger, side mount না, ইন ডিসপ্লে মিস্টেক হয়ে গেছে পরে দেখাবো আপনার এ থার্টি ফোর আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে A thirty four.
A thirty four কিন্তু আমাদের কাছে আজকে একবারে অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আচ্ছা
এ থার্টি ফোর আছে আপনার আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন, দুইটা অ্যাভেলেবেল আছে। আজকে প্রাইস পেয়ে যাবেন অনলি তেইশ হাজার টাকা আর বাইশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা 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 তেইশ হাজার, বাইশ হাজার।
তেইশ হাজার আর বাইশ হাজার টাকা একবারে ফুল অফারে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এরপরে
এ চোদ্দ আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এ চোদ্দ চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, দেন দুইটা কালার অ্যাভেলেবেল।
এ চোদ্দ। আচ্ছা,
আজকে অফার প্রাইস পেয়ে যাবেন নুমান ভাই কত জানেন নুমান ভাই?
কত আজকে?
কত দেবো বলেন? অনলি তেরো হাজার টাকা দেবো, তেরো হাজার টাকা।
তাহলে তেরো হাজার, তেরো হাজার টাকা। এরপরে
এফ তেইশ আছে, এফ ফোর কি জানি এফ চুয়ান্ন আছে, ফাইভ জিবি র্যাম, আট দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল, প্রত্যেকটাই কিন্তু যেগুলো দেখছি প্রত্যেকটা physical dual SIM box charger সহ আছে।
এফ চুয়ান্ন, আচ্ছা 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 আচ্ছা,
এখন এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি অনলি তেইশ হাজার টাকা ভাইয়া।
অনলি তেইশ হাজার টাকা।
জি, iPhone eleven,
আচ্ছা, এরপরে iPhone eleven
iPhone eleven এটা আজকে একশো আঠাশ জিবি, এইটটি সিক্স বা এইটটি সেভেন পার্সেন্ট ব্যাটারি আছে, জেনুইন ব্যাটারি আছে। এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছত্রিশ হাজার টাকা ভাই, ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন। আচ্ছা, এরপরে
ভাই আইফোন আছে, আছে আইফোন দেখেন থার্টিন আছে,
iPhone thirteen.
iPhone thirteen fifty two K পাবেন আজকে একশো আঠাশ G B, ninety one percent battery আছে আর এইটটি এইট পার্সেন্ট ব্যাটারি আছে, যেটা আছে জেনুইন আছে।
আচ্ছা আচ্ছা, বাউন্ন হাজার টাকা আইফোন থার্টিন যেইটা নেন।
হুম, যেটা নেন।
আচ্ছা দেখেন, এই যে বক্সটা উঠান, ওইটা ওই বক্সটা উঠে উঠান, এই দেখেন আইফোন থার্টিন বক্স আছে কিন্তু অনলি বাউন্ন হাজার টাকা, তাই না?
জি জি ষোলো আছে, জিরো বার চার্জিং টাইম, এটা দেখালাম zero bar charging time inactive আছে।
আচ্ছা, ষোলো আছে। আচ্ছা, আইফোন ষোলো। আচ্ছা, কত আজকে?
এটা আপনার পাবেন অনলি ছিয়ানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই হাজার
ছিয়ানব্বই হাজার। আচ্ছা, ছিয়ানব্বই হাজার। চ্যানেলের নাম বলে আরো পাঁচশো টাকা কমাই দিয়ে।
জান করে দিলাম।
আচ্ছা, এরপরে iPhone eleven.
iPhone eleven sixty four percent, sorry কি জানি সিক্সটি ফোর জিবি, sixty four G B, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা না, উনত্রিশ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চৌষট্টি জিবি। কত আজকে? উনত্রিশ হাজার।
জি, ভিভো ভি টোয়েন্টি নাইনই আর একশো আঠাশ G B, coffee colour and blue colour দুইটা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে অফারে পেয়ে যাবেন অনলি তেইশ হাজার টাকা দেবো, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা Vivo V twenty nine curve display display fingerprint.
তাও original Original device, এইগুলো কিন্তু সচরাচর আপনারা পাবেন না, যেটা আছে জেনুইন আছে।
আচ্ছা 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 আচ্ছা
শুধু ভাইয়াদের জন্য, বোনেদের জন্য আমার এই অফারটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
Vivo V twenty three pro আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে ওনলি ওনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
অনলি অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
যেমন এটা আছে নাথিং ওয়ান আছে, এটা আছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা আছে আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ জিবি। যেমন বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস পেয়ে যাবেন উনত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ পেয়ে যাবেন অনলি আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
জি
আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে যদি দেখাই এস টোয়েন্টি এফই দাও, S twenty FE available আছে।
S twenty FE
এস টোয়েন্টি এফই আট একশো আঠাশ G B five G B RAM, S twenty F E five G B RAM আজকে অফারে রাখবো আমরা অনলি বাইশ হাজার করে।
বাইশ হাজার।
ভিভো টি থ্রি আট একশো আঠাশ জিবি অনলি বিশ হাজার করে, বিশ হাজার করে।
আচ্ছা, এটা আঠাশশো, অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা।
Realme G T mast Realme G T Neo three T আছে আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ অনলি বাইশ হাজার টাকা।
আচ্ছা, রিয়েলমি জিটি অনলি বাইশ হাজার টাকা।
পোকো এফ ফাইভ আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, গেমিং এর মধ্যে যারা আছেন তার জন্য বেস্ট একটা ফোন হবে অনলি চব্বিশ হাজার না তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো,
এফ চুয়ান্ন ফাইভ জি ভেরিয়েন্ট আছে আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
অনলি একুশ হাজার পাঁচশো,
নোট টোয়েন্টি আলট্রা আজকে আজকে অফার প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার টাকা করে, তিরিশ হাজার।
অনলি কত? তিরিশ হাজারে নোট টোয়েন্টি আলট্রা।
জি ভাইয়া,
আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা অনলি কিন্তু তিরিশ হাজার টাকায়, ডিসপ্লে চেঞ্জ, তাই না ভাই?
জি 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 ভাই দেখে, এটা একটা হাতের ভাইয়ের হাতের ফোন, জাস্ট যেটা ডিসপ্লে লাগাইছে মার্কেট অরিজিনাল ডিসপ্লে লাগাইছে, সবকিছু ইন ডিসপ্লে ফিঙ্গার সবকিছু কাজ করবে।
আচ্ছা, স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা। আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টে কাজ করে।
আপনি যেরকম আছে মন চাইলে টেস্ট করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
আমরা যেটা যেরকম আছে আমরা ফোন পোকার চেষ্টা করি সত্যের পথে চলতে এবং সত্য কথা বলতে।
আচ্ছা, Samsung note twenty ultra only কিন্তু তিরিশ হাজার টাকা।
জি, যেমন আছে পোকো আছে, Poco F four pro আছে ছয় একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি কত টাকা জানেন নুমান ভাই?
আচ্ছা, এরপর Poco অনলি কত টাকা?
অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার, তেরো হাজার টাকা।
জি,
এরপরে
এ তেইশ আছে, আজকে পাবেন অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
এতে অনলি তেরো হাজার। আচ্ছা, এতে এসে অনলি তেরো হাজার টাকা।
এ বত্রিশ আছে পাবেন চোদ্দ হাজার টাকায়, ছয় একশো আঠাশ জিবি।
এ বত্রিশ অনলি চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
এফ সিক্সটি টু ছয় একশো আঠাশ জিবি আজকে পাবেন অনলি পনেরো হাজার টাকায়, ছয় হাজার এমএচ, সাত হাজার এমএচ, হুম
ছয় হাজার এমএচ ব্যাটারি, সাত হাজার এমএচ ব্যাটারি, সাত হাজার এমএচ ব্যাটারি ফোন অনলি কত?
পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার না চোদ্দো? পনেরো হাজার। আচ্ছা,
এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে।
অনলি চোদ্দো হাজার টাকা।
ভাই ছয় হাজার এমএচ ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি, এফ বাইশ, এটা আজকে অফার পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার টাকা।
যেমন এ তেরো আছে অনলি ডিভাইস আছে ছয় একশো ছয় চার চৌষট্টি, এগুলো আজকে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি দশ হাজার করে, দশ হাজার করে।
আচ্ছা, অনলি অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এফ তেরো আছে, এগুলো চার চৌষট্টি, এগুলো আজকে অফারে পেয়ে যাবেন অনলি এগারো হাজার করে, এগারো হাজার করে।
অনলি অনলি এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে এম ফোরটি ছয় একশো আঠাশ অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
এম ফোর এম ফোরটি আছে ছয় একশো আঠাশ জিবি, প্রাইস পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো করে। দিয়ে দিলাম ভাইয়া।
আচ্ছা, এরপরে F twenty one S pro আট একশো আঠাশ।
ভাই F twenty one S pro আছে আট একশো আঠাশ G B, in display finger AMOLED display, আজকে অফার প্রাইস পাবেন অনলি আঠারো হাজার করে।
আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার।
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে
ওয়াই সেভেন্টি থ্রি আছে আট একশো আঠাশ জিবি, in display finger AMOLED display, এটা অফার প্রাইস পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার করে।
আট একশো আঠাশ অনলি চোদ্দো হাজার।
ভাই নোট টেন প্রো আছে, বক্স ছাড়া আছে, ফ্রেশ কন্ডিশন আছে, প্রাইস পেয়ে যাবেন পনেরো হাজার করে।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার।
জি ভাইয়া।
আচ্ছা, নোট টেন প্রো অনলি কিন্তু পনেরো হাজার টাকা।
এ চোদ্দ আছে আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা।
এ চোদ্দো। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এরপরে note nine pro
নোট নাইন প্রো আছে, pro max available আছে, এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন চার চৌষট্টি এগারো হাজার করে, এগারো হাজার।
এগারো হাজার,
নোট নাইন প্রো ম্যাক্স আছে, এগুলো পাবেন বারো হাজার করে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এ থার্টি ওয়ান আছে ছয় একশো আঠাশ জিবি, এগুলো পাবেন অনলি বারো হাজার করে, বারো হাজার করে।
এ থার্টি ওয়ান। আচ্ছা, অনলি বারো হাজার। আচ্ছা, এ থার্টি ওয়ান অনলি বারো।
ভাই পরে দেখাও ভিভো ভি সতেরো প্রো, আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, in display finger ভাই, dual pop up camera ভাই।
ভিভো ভি সতেরো প্রো। আচ্ছা, in display fingerprint, dual power camera.
আজকে অফার কত দেবো জানেন নুমান ভাই?
কত আজকে?
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দেবো ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা দেওয়া পপ আপ ক্যামেরা, এরকম দামে অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি ভাই।
অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, পপ ক্যামেরা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো ভিভো না সরি কি জানি Motorola G thirty two, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে অফারে কত দেবো?
Motorola, Motorola G thirty two. আচ্ছা,
তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেরো হাজার পাঁচশো টাকা।
মটোরোলা জি সেভেন থ্রি আট জিবি ভেরিয়েন্টের একশো আঠাশ G B storage, in display finger AMOLED display, আজকে কত দেবো জানেন নুমান ভাই?
আচ্ছা আচ্ছা, কত আছে?
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দেয়।
অনলি ষোলো হাজার পাঁচশো।
রিয়েলমি জিটি মাস্টার আট জিবি ভেরিয়েন্টের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা ভাইয়া, অনলি বাইশ হাজার টাকা।
রিয়েলমি। আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা রিয়েলমি জিটি মাস্টার।
জি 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 ভাই।
আচ্ছা, এরপরে?
পরে দেখাবো ওয়ানপ্লাস নর্ড আছে আমাদের কাছে বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ওয়ানপ্লাস নর্ড।
আচ্ছা,
এটা আমাদের কাছে অফারে পেয়ে যাবেন কত জানেন ভাইয়া?
কত আছে?
হ্যাঁ, অনলি বাইশ হাজার টাকা, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স চার্জার সহকারে।
কত? আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা বক্স আসছে। এরপরে
Vivo V twenty five মানে ভি পঁচিশ, আট জিবি ভ্যারিয়েন্টের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি উনিশ হাজার টাকা ভাইয়া।
Vivo V twenty five অনলি উনিশ হাজার টাকা।
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ পুরো ভিডিওটা না টেনে দেখার অবশ্যই অনুরোধ রইল, কারণ দেখা যায় আপনার পছন্দের ফোনটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। অবশ্যই যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ বলতেই ভুল আছে। আর আমরা চেষ্টা করি ফোন ফোকাসের পক্ষ থেকে অলওয়েজ ভালো একটা প্রাইস দেওয়ার জন্য, ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য। আজকে আমি একটা আপনাকে ভালো ডিভাইস দেবো, তো একটা কম আর বেশি আমার কথাটা না, একটা ভালো ডিভাইস দেবো, আপনি নিয়েও সন্তুষ্ট হবেন এবং পরবর্তীতে আমাকে আরো পাঁচটা কাস্টমার পাঠাবেন। ফোন ফোকাস এইটাই চেষ্টা করে সবসময় ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য এবং কাস্টমারকে খুশি রাখার জন্য। আচ্ছা, যারা চাচ্ছেন যে চৌষট্টি জেলা নেবেন অবশ্যই নিতে পারবেন, জাস্ট দুই হাজার চল্লিশ টাকা পাঠাবেন, ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে থাকবে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।